দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় ফেসবুক ভাই বোন ও বন্ধুরা, আপনাকে হতাশায় ভুগতেছেন? আপনার পেজে ভিউ বাড়তেছে না, ফলোয়ার বাড়তেছে না, হতাশ না হয়ে ফেসবুকের গাইডলাইন মেনে চলে নিয়মিত ভিডিও আপলোড করুন। ভিডিও ভিডিও আপলোড করার সময় ভালোভাবে নিজে চেক করে দেখবেন যে আপনার কাছে আসলে ভিডিওটা ভালো লাগে কিনা। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভালো হবে। একটা জিনিস কি, ফুলের বাগান আপনি সুন্দর করে সাজান, ভ্রমরের অভাব হবে না, অটোমেটিক তখন ভ্রমর চলে আসবে। নিজের ভিডিও মানসম্পন্ন হলে নিয়মিত ভিউ বাড়তে থাকবে। ধৈর্য ধরে কাজ করে যান, সফলতা আসবে ইনশাল্লাহ। এর পাশাপাশি আপনার যে কাজগুলি করতে হবে, অন্যের ভিডিওগুলি আপনাকে দেখতে হবে। অন্যের ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্টগুলি করতে হবে, তাহলে আপনার বন্ধু বাড়বে। আর যখন বন্ধু বাড়বে সেই সাথে আপনার ভিউও বাড়বে। একটা জিনিস মাথায় রাখবেন, কখনো কাউকে আনফলো করবেন না। আপনি যদি আনফলো করেন তার মানে আপনাকেও কেউ আনফলো করে দেবে। আপনার কাজ আপনি নিয়মিত করে যান, কারো প্রতি হিংসা করবেন না, দেখবেন সফলা সফলতা হাতের কাছে ধরা দিচ্ছে। একটা কমেন্ট আপনার বন্ধু বাড়াতে সহায়তা করতে পারে। তাই নিয়মিত আর নিয়মিত রিলস আপলোড করতে থাকেন। পাশাপাশি সপ্তাহে অন্তত দুইটা বড় ভিডিও আপলোড করে যাবেন। প্রতিদিন একটা ছবি, একটা টেক্সট আপলোড করবেন। এতে আপনি যখন অন্যের ভিডিওটা দেখবেন, অন্যের কাছে কমেন্ট করবেন, অন্যের সাথে বন্ধুত্ব করবেন, অবশ্যই অবশ্যই তারা আপনার কাছেও চলে আসবে। আর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, আপনি যাকে কমেন্ট করতেছেন বা যাকে বন্ধু বানাচ্ছেন সে কারেন্ট ফলোয়ার কিনা, মানে নিয়মিত ফলোয়ার কিনা, এই জিনিসগুলি দেখে বন্ধু বানাবেন। যদি নিয়মিত ফলোয়ার না হয়, ওই বন্ধু বানায় লাভ নেই, তাহলে কখনোই আপনার ওই বন্ধু কাজে আসবে না। এই জন্য বন্ধু বানানোর সময় অবশ্যই এটা মাথায় রাখবেন যে সে নিয়মিত ফলোয়ার, নিয়মিত কিনা। যদি নিয়মিত হয়, সে যেই হোক তাকে বন্ধু হিসেবে আপনি টেনে নেবেন। কাজগুলি নিয়মিত করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা হাতের কাছে ধরা দেবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা কমেন্ট করে, একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।